July-August এর রাজনৈতিক অস্থিরতাকে পাশ কাটিয়ে ইতিবাচক ধারায় ফিরেছে দেশের পণ্য রপ্তানি। কারখানায় গ্যাস, বিদ্যুতের সংকটের মধ্যেও শ্রমিক উদ্যোক্তাদের কঠোর পরিশ্রমে রপ্তানিতে ভালো খবর এসেছে বলে মনে করেন রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির ভাইস চেয়ারম্যান আনোয়ার হোসেন। বিকেলে রাজধানীতে ইপিবি আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। ইপিবি হিসেবে নভেম্বরে রপ্তানি আয় এসেছে প্রায় ৪১২ কোটি ডলার, বছর ব্যবধানে তা বেড়েছে ১৫.৬৩%। চলতি অর্থ বছরের প্রথম ৫ মাস অর্থাৎ জুলাই থেকে নভেম্বরে মোট রপ্তানি হয়েছে ১,৯৯০ কোটি ৬০ লাখ ডলারের পণ্য। এদিকে নভেম্বরে শুধু তৈরি পোশাক খাতে রপ্তানি আয় এসেছে ৩৩০ কোটি ডলারের বেশি। আগামীতে রপ্তানির এ গতি আরও বাড়বে বলে আশা ইপিবির।